বৃষ্টি ভেজা দুপুরে গাড়ি নিয়ে ঘুরতে কার না ভালো লাগে বলো তো? আর ডেস্টিনেশন যদি হয় মামা বাড়ি, তাহলে তো আর কথাই নেই। একদম ঠিক ধরেছ, টোয়েন্টি ফার্স্ট জুলাই অর্থাৎ সানডে আমি আমার মা বাবা আর বরকে সাথে নিয়ে চলে গেছিলাম আমার মামা বাড়ি ব্যারাকপুরে। অ্যাকচুয়ালি টোয়েন্টি জুলাই ছিল আমার বড় মামার বার্থডে, আর সেটাই সেলিব্রেট করতে আমার ভাই বাড়ির সবাইকে নিয়ে একটা সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করেছিল। তো ব্যারাকপুরে চলে এসেছি আমরা, আর এখানে চলে এসেছি মোবিনা রেস্টুরেন্টে। এটা একটা মিডল ইস্টার্ন রেস্টুরেন্ট। চলো ভেতরে ঢোকা যাক। ভেতরে তো ঢুকেই আমার চোখ ধাঁধিয়ে গেছে, এত লাইটস, অসাধারণ সাজানো। এই যে সাথে ছিল আমার ছোট মাসি আর আমার মা। আমরা একটু আগে আগে পৌঁছে গেছি। এই যে আমাদের টেবিলের অ্যারেঞ্জমেন্ট, আমরা টোটাল ষোলো জন ছিলাম ইনভাইটেড। তো তোমাদের একটু দেখিয়ে দিই কি সুন্দর করে সাজানো ছিল রেস্টুরেন্টে, অসাধারণ। তোমাদেরকে অবশ্যই আমি লোকেশনটা শেয়ার করব ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই সুযোগ পেলে একবার কিন্তু ভিজিট করো। আরে তোমাদের তো আসল লোকের সাথেই আলাপ করিয়ে দেওয়া হয়নি। এই যে আমার বড় মামা বার্থডে বয়, আর এই হলো আমার বাবা, পোজ দিতে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে রয়েছে আমার ছোট বোন আর ভাইয়ের বউ। আর এই যে আমাদের আজকের প্রোগ্রাম অর্গানাইজার। সবাই মিলে বসে পড়েছিলাম টেবিলে, আরো কিছু লোক আসার বাকি, সেই জন্য ওয়েট করছিলাম তাদের জন্য। কিন্তু গল্প আর আড্ডা কিন্তু আমরা স্টার্ট করে দিয়েছিলাম, আর তার সাথে একটু একটু ফটো সেশনও চলছিল। ওটা না হলে তো হবে না, ফেসবুকে ফটোগুলো দিতে হবে তো নাকি। এই যে এতক্ষণ ওয়েট করিয়ে চলে এসেছে আমার আরেক বোন মাম্পি, আর এই হলো আমার বৌদি। আর কথা বলতে বলতে বার্থডে কেকটাও হাজির। চলো কেকটা কেটে ফেলা যাক।
Birthday to you, birthday dear বড় মামা, happy birthday to you.
Cake কাটা পর্ব শেষ হতেই সবাই আবার জমজমাট আড্ডায় মেতে উঠেছিলাম। অনেকদিন পরে সবাই একসাথে, তো আড্ডা তো হবেই। আর এই হলো আমাদের সবচেয়ে ক্ষুদে সদস্য আমার ভাইপো রোদ্দুর। পাতে চলে এসেছে স্টার্টার, দু রকমের চিকেন কাবাব, মেন কোর্সে ছিল বাটার নান, মাটন কিমা আর চিকেন বাটার মশলা। অসাধারণ টেস্ট প্রত্যেকটা আইটেমের। আর এখানে কিন্তু মান্ডিও পাওয়া যায়, তোমরা কিন্তু ওটাও ট্রাই করতে পারো। ডেজার্টে ছিল হট গোলাপ জামুন, একদম ঘিয়ে ভাজা, অসাধারণ টেস্ট। তো চলো পেট পুজো শেষ, এবার আমাদের ঘরে ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা like, Share ও সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।